আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা এখন আমরা আছি হলো চাঁদপুর জেলার চরভৈরবী ইউনিয়ন, উত্তর বগুলাকান্দি। আসলে এইখানে গ্রামকে কান্দি বলা হয়, ঠিক আছে? কারণ উত্তর বগুলাকান্দি যদি না বলে তাহলে চেনে না এই এলাকার এইরকম একটা পরিচিতি। তো এইভাবে আমরা উত্তর বগুলাকান্দি আছি। তো এইখানে আমরা যাদেরকেই সহযোগিতা করতেছি একজন প্রতিনিধির মাধ্যমে করতেছি। ওই প্রতিনিধি এরকম লোকগুলার খবর দিছে, সে জানে কোনখানে অসহায় এবং কাদের অবস্থা খারাপ, কারা এরকম সাহায্য পাওয়ার উপযোগী, আমরা তাদেরকেই করতেছি। খালার নাম কি?
মাফিয়া খাতুন।
মাফিয়া খাতুন।
মাফিয়া খাতুন।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ছেলে একজন ছেলে ভাই এই দূরে রয়েছে, ভাত দেয় না, পানি দেয় না, কোনো কিছু করে না, রাও করে না, সাও করে না। আমার মালিকের থালা আছে ভাই, মালিকের থালা এই পর্যন্ত বেরিয়েছে ভাই। কাল সারাদিনের চালের লিগে রান্তারি নেই। এই অনেক গেছি পাল একটু আগুন জ্বলতে, একজন একটু গাড়া দিছে, কয়েকটা লুড়ি বানাই এই লেগে তার আইসি। অন আবার একজন তো নুন না, তার আবার এখানটা ঘুরিয়ে তার আইসি এই লেগে ভাই।
আসলে আপনার নদীতে কয়বার ভাঙছে?
বাংছে ভাই, চার বাঙ্গা দিছে।
চার ভাঙ্গা।
চার বাঙ্গা।
আসলে এই এলাকার মানুষ, মানে এটা বলতে বলতে আমার নিজেরও খারাপ লাগতেছে।
খারাপ লাগে।
খারাপ এই জন্য লাগতেছে যে আসলে একটা মানুষ আর কি, একটা মানুষ কতক্ষণ পর্যন্ত তার ধৈর্য শক্তি থাকতে পারে, যে নদীতে যদি এইভাবে মানুষ ভাঙ্গে বাড়িঘর, তারা কিভাবে ঠিক থাকতে পারে? কারণ আমার এখন বলতেও খারাপ লাগতেছে যে নদীতে ভাঙ্গার কারণে এই মানুষগুলা কতটা অসহায় হয়ে পড়ছে। নদীতে ভাঙ্গার কারণে তাদের থাকার জায়গা নাই, তাদের থাকার ঘর নাই, তাদের এরকম খাবার নাই, তাদের বস্ত্র নাই। আসলে
এরকম ভাই মাটির ভিতরে গরু রয়েছে, পানি আইলে একটা নিয়ে চড়বে, একটা নিয়ে পানি চড়বে মালিক ভাই একাম তুগা এরকম
হুম হুম হ্যাঁ, মানে ঘরের মধ্যে কোমর সমান পানি হয়ে যায়।
পানি হয়।
হ্যাঁ।
এর মধ্যে একটা নিতে গাড়ি তাই এই রীতি আর আদর গাড়ি তাই।
খালার বয়স কত হইব? আপনার বয়স কত?
অনেক ভাই বয়স অনেক,
কত তারপর আনুমানিক?
অনেকই ক বছর হলে ভাই এটা আমার মনে নাই, এতনে কম হইব ভাই।
80-85 হইব, 75-75 হইব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 75 বছর বয়স হইব।
হ্যাঁ।
আসলে দেখেন উনি দাঁড়ায় থাকতে পারতেছে না, উনি কাঁপতেছে। আসলে উনি কাঁপতেছে, উনি দাঁড়ায় থাকতে পারতেছে না, উনি কাঁপতেছে। তো দেখেন এই অবস্থায়ও মানুষ এরকম কতটা মানে অসহায় হয়ে পড়ছে। এই অবস্থায় তাই সে এরকম ভাবে, আমি তো জানি না সে কোত্থেকে আসছে, সে অনেক রাস্তা অতিক্রম করে এখানে আসছে এবং অনেক কষ্ট করে আসছে। তো দেখেন একটু সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য তারা এইভাবে ছুইটা আসে।
তো এখন আসলে আমিও এইখানে এরকমভাবে কোনোদিন আসি নাই, এখানে অবস্থা আমার ওই রকমভাবে জানা নাই, এখানকার অবস্থা আমি ওই রকমভাবে পর্যবেক্ষণ করি নাই। কারণ এখানে আসছি কই দেখি যদি পারি ওইখানে কিছু মানুষকে সহযোগিতা করব। কিন্তু এইখানে আইসা দেখি প্রচুর মানুষ এরকমভাবে, হ্যাঁ, সহযোগিতার জন্য অনেক মানুষ এরকমভাবে আছে। তে আপনারা ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আর এই এলাকার মানুষ যারা আছে অসহায় অবস্থায় তাদের জন্য আপনারা দোয়া করবেন।
হ্যাঁ।
আল্লাহ তাআলা তাদেরকে যাতে এরকমভাবে এই অসহায় অবস্থার থেকে দূর করে এবং তাদেরকে যাতে আল্লাহ তাআলা এরকমভাবে ডাল ভাত, এরকমভাবে বাসস্থান, তারপর কাপড় চোপড় সাথে সাধারণভাবে তারা জীবনযাপন কইরা দুনিয়া থেকে যাইতে পারে। আপনারা তাদের জন্য দোয়া করবেন। আসলে এখন তারা এই ঠিক মতো কাপড় লতা পরবো এইটাও তাদের খুব দুরবস্থা হয়ে দাঁড়াইছে। তা খাবার দাবার তো তাদের দূরের কথা, আর তারা যে একটা ঘর দুয়ার উঠায় থাকবো ওই অবস্থা তো তাদের ঠিক মতো নাই। এই জন্য ইনশাল্লাহ আপনারা এরকমভাবে যারা অসহায় অবস্থায় আছে আপনারা যাচাই বাছাই করে এরকমভাবে মানুষকে সহযোগিতা করবেন। আমরা যদিও এটা একটা প্রতিনিধির মাধ্যমে কইরা থাকি, তো উনি সাবেক মেম্বার ছিল। হ্যাঁ, হাসান ভাই, হাসান কি ছিল?
হুম হুম। হ্যাঁ হাসান, হ্যাঁ হাসান ভাই। হ্যাঁ হাসানের চিনি।
হাসান সাহেব কি ছিল?
হ্যাঁ ওই যে সরত হয়।
হ্যাঁ, এখন সে মেম্বার ছিল।
এ হ্যাঁ রে। হুম।
হুম, তো ইনশাল্লাহ আমরা এরকম তার মাধ্যমে লোকগুলারে খবর দিছি।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা এরকম তার মাধ্যমে খবর দিছি, খবর দিয়ে এই লোকগুলার এরকম ভাবে সহযোগিতা করতেছি একমাত্র তার মাধ্যমে। আসলে আমরা এই এলাকায় লোক কাউকে চিনি না, জানি না, কার সম্বন্ধে আমরা জানি না, আমরা কাকে সহযোগিতা করব বা কাকে দিব। কিন্তু উনি বাইচা বাইচা এলাকার থেকে এরকম লোকগুলারে আমাদের কাছে বলছে, তো ওনারা আসছে। ওনারা আসার পরে আমরা এরকম ভাবে ওনাদের বাড়িঘরও অনেকের আমরা যাই নাই বা চিনি না, তো এরকম তারা এখানে আসছে। তা আসার পরে এরকম নদীর পাড়ি, এই নদীর পাড়ি লোকগুলা সব আইসা জমা হয়েছে। তো আমরা এখানেই ওনাদেরকে সহযোগিতা করতেছি, এইখানেই ওনাদেরকে আমরা যতটুকু পারতেছি দিতেছি। তো ইনশাল্লাহ খালা, এই আপনার যে এই অবস্থা, আপনার কি কোনো স্বামী নাই?
হ্যাঁ। না ভাই, এই দুইটা ভূত তুই হাতের মধ্যে একটা ভূত কুঁদে গিয়া বসে জানি না, আর একটা ভূত বাইতে আছে বিন্ড খায় বউলে।
তাইলে
এর ভাই আমার ডাকন না, দুয়াই না কিছু না, হেও খায় এরম অস্ত্রের মতন, হেও মাসের জায়গা খায়।
ও আচ্ছা, তার অবস্থা ভালো না।
না। তার যার ভাই আমি এটা খবর শুন না, তার যারে আমি আইসি পানি বাইঙ্গা তুই ওই মনোরাই নিছে, তার যারে কয় খালা যায় এরম এরম দেয়, এটি ব্যাগ ঘুরিয়া তার যারে আইসি বাজার খাইয়া।
আসলে দেখছেন খালা কাঁপতেছে, আসলে উনি শরীরে দাঁড়ায় থাকতে পারতেছে না, উনি কাঁপতেছে।
না।
তারপরও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ উনি যে এখন চলাফেরা করতে পারতেছে এটাও মানে খুব ইয়ের কথা। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওনার জন্য আপনারা দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া, ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাই, আমি বাসার জন্য।
আমরা যাতে এরকম ভাবে মানুষকে সহযোগিতা করতে পারি, মানুষকে যাতে দিতে পারি, মা অসহায় এরকম যারা ঠিক ছোটোখাটো কাজ করে, ব্যবসা বাণিজ্য ছোটোখাটো করে, যারা এরকমভাবে সমাজে কষ্ট হয় চলতে, তাদের পাশে যাতে আমরা দাঁড়াইতে পারি, তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি, এই জন্য আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, একটাই আবদার যে আপনারা এই ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করে দিবেন। এই জন্য বেশি বেশি শেয়ার করবেন, এই ভিডিওগুলো দেখলে মানুষ এরকমভাবে উৎসাহিত হবে, মানুষ যাতে মানুষের পাশে দাঁড়ায়। আপনারা আমাকে সাপোর্ট দিবেন, এই জন্য সাপোর্ট দিবেন যাতে আমিও সর্বদা সর্বসময় এরকম মানুষের পাশে দাঁড়াইতে পারি, মানুষকে সহযোগিতা করতে পারি, মানুষের জন্য যাতে জীবনে কিছু করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।